সমাজে কিছু মানুষ বিপদে পড়ে এনজিও থেকে লোন নিয়ে বিদেশে যায় জায়গা ক্রয় করে অথবা ঘরবাড়ি করে করে এক্ষেত্রে করণীয় কি এনজিও গুলো চোদ্দ পার্সেন্ট হারে সুদের টাকা দেয় সুদের টাকা কি চোদ্দ পার্সেন্ট হারে দিছে না দুই পার্সেন্ট হারে দিছে এটা মুখ্য না আমরা যখন বাইরে যাই বিশেষ করে উন্নত দেশগুলোতে যাই তখন বাংলাদেশিবাসী ভাইরা জিজ্ঞাসা করে ভাই এখানে হাউস লোনের জন্য ব্যাংকগুলো থেকে এত কম নামমাত্র সুদের টাকা দেয় যে বলার মতো না এই লোভ ছাড়া যায় না একেবারে লোন দেয় নাম মাত্র মূল্যে একদম ফাও বলতে গেলে তো সেটা জায়েজ হবে কিনা উত্তর একই সুদ আল্লাহর জমিনে সবচেয়ে ভয়াবহ হারাম সুদের চাইতে ভয়াবহ হারাম আর কোনোটা নাই অন্য কোনো হারাম খেলে আল্লাহর সঙ্গে আল্লাহ রসুলের সাথে যুদ্ধের সামিল না সুদের ভয়াবহতা এত বেশি সুদের কারবার করার আল্লাহ আল্লাহ সাথে যুদ্ধর ঘোষণা দেওয়ার সামিল এই ভাইরা বিদেশি এনজিও গুলো বা দেশি অনেক এনজিও আছে যারা গ্রামে গ্রামে সুদি লোন দেওয়ার জন্য তারা হন্য হয়ে মানুষ খোঁজে আছে না নাই কিস্তিতে টাকা দেওয়ার জন্য হন্য হয়ে থাকে আপনারা একটা জিনিস খেয়াল করবেন আপনার অন্য কোনো বিপদে তাদেরকে পাবেন না কোনো বিপদে তাদেরকে পাবেন না আপনার ছেলেটা অসুস্থ তারা আপনার ছেলেটাকে নিয়ে সেবা করে চিকিৎসা করায় দিয়েছে, কোনো স্বার্থ ছাড়া এগুলো নর্মালি খুব একটা পাবেন না কিন্তু দেখবেন তারা কিস্তিতে লোন দেওয়ার জন্য পৃথিবীতে ঘুরে কারণ এরা জেনে হোক আর না জেনে হোক শয়তানের দো ভূমিকায় অবতীর্ণ হয়েছে এই সুদের জাল গোটা পৃথিবীতে বিছানো হয়ে গেছে গোটা পৃথিবীর অর্থনীতি দাঁড়িয়ে আছে সুদের উপরে আমরা বক্তব্য দিচ্ছি কিন্তু আমরা জানি যে আমাদের আষ্টে পৃষ্ঠে সুদ আমাদেরকে ঘিরে আছে কিন্তু ভাইরা আমার ঠান্ডা মাথায় জেনে শুনে বিদেশ যাওয়ার জন্য হোক ঘরবাড়ি করার জন্য হোক ব্যবসা সম্প্রসারণের জন্য হোক সুদের কারবারে কোনো মুসলমান জড়াতে পারে না এটা হারাম আল্লাহ তালা আমাদের এই হারাম থেকে বেঁচে থাকার তফিক দান করুন সুদের টাকা দিয়া অনেক কিছু করে ফেলতে পারেন কিন্তু সুখের মালিক আল্লাহতালা তিনি আল্লাহ তালা আপনাকে এই হারাম দিয়ে কখনো আরাম দিবেন না এজন্য জন্য সুদকে না বলার মতোই মানে শক্তি থাকতে হবে দাঁড়ি কতটুকু রাখা শরীয়ত সম্মত যাদের দাড়ি কম কম গজায় তাদের ক্ষেত্রে শরীয়তের বিধান কি দাড়ি এটাকে লম্বা করতে হবে আ হা আর ফুল্লো হা নবিস্লামের নির্দেশ তোমরা দাড়িকে ছেড়ে দাও লম্বা করো এখন যাদের দাঁড়ি গজাই কম তাদের সব যে কম হবে তা না আমরা অনেকে মনে করি দাঁড়িয়ে যত লম্বা হয় সব মানে যত তত বেশি হয় না ব্যাপারটা সেরকম না কারণ দাঁড়ি অনেক ছোট হয় দাঁড়ি যদি ছোট হলে সোয়াব কম হয় তাহলে মালয়েশিয়া ইন্দোনেশিয়া মানুষদের দাঁড়িয়ে সবই থাকবে না বেচারা দাঁড়িয়ে একটুক একটু বড়ই হয় না আমার দেশে অনেকের আছে যে সামান্য অল্প অল্প দাঁড়ি তো দাড়ি অল্প হোক আর বেশি হোক আমার যা আছে আমি সেটাই রেখে দিছি আমি কাটি নাই এর মাধ্যমে আল্লাহ তালাকে আসে আমি সব পাবে এটাই সন্ন্যাস পালন হয়ে যাবে ওয়াজিব আদায় হয়ে যাবে